ইউটিউব ফেসবুকের যারা আসো তাদের মানে একদম সত্যি কথা বলছি, মনের থেকে ধন্যবাদ, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো। তো এই যে জমি, হ্যাঁ জমি নিয়ে নিয়ে এরকম
পয়সা দেখো।
জমি সব, আমার এই যে টাকা মনে দেখো, এত তোমাদের ভালোবাসায় এখন আমি যা পাচ্ছি সবই তোমাদের ভালোবাসা, এই জায়গাটা বানিয়েছি। Hello friend, this is Deb, welcome back to our channel N B vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড আফটারনুন সবাইকে। তিন চার বছর হয়ে গেছে, চার বছর মতো হয়ে গেছে আমি যে একটা ক্যামেরা কিনেছিলাম ডিএসএলআর, সেই ডিএসএলআরটা আমি কি করে কিনেছিলাম সেইটা আজকে তোমাদের জানাবো। আর চলো কি করে আমি ডিএসএলআরটা কিনেছিলাম, কি রেখে ডিএসএলআর কিনেছিলাম, সব কিছু আজকে জানাবো, তো সঙ্গে থেকো। আমরা এখন যাব গ্রামের বাড়ি, আর গিয়ে তারপরে তোমাদের জানাচ্ছি। ফাইনালি আমি চলে এসেছি তিলির মাঠ। আর তিলির মাঠ বলছিলাম কেন এসছি সেই কথাটা জানানোর জন্য আর কি। তিলির মাঠ এসছি আমি তিন চার বছর আগে যে মানে টাকাটা নিয়েছিলাম ক্যামেরা কেনার জন্য। আমার একটা ক্যামেরা ছিল, সবাই বলছিল ক্যামেরা কি করে কিনেছিলে, তো আশা করি আজকে সেই ভুল ধারণাটা ভেঙে যাবে সবার, সেইটা হচ্ছে ব্যাপার। তো আমি টাকা দিতে এসছি এই তিলির মাঠে, যে মামার কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম। আর আমাদের এইখানে প্রায় দুই বিঘে জমি আছে। এই যে এই যে জমিটা জলে দেখতে পাচ্ছ, এই জায়গার থেকে এই এক ক্ষেপ ও যে ওই অবধি, ওই সবুজ দেখা যাচ্ছে ওই অবধি দিয়ে। আর এই যে দাগ আছে, পুরো দাগ দেখাতে পাচ্ছি, তোমাদের একটু দেখাই। এই যে আমাদের জমিটা, আর এই জমিটা ওই দাগ অবধি, ওই কোনাতে, এই এই দাগটা না, ওর পরের দাগ ওই কোনা অবধি, এরকম প্রায় দু বিঘের মতো জমি আছে। তো এই জমিটা আমি ওনার কাছে বন্ধক রেখেছিলাম, তিন চার বছর হয়ে গেছে। তো ওনার কাছে বন্ধক রেখেছিলাম এক লাখ টাকা নিয়ে। তো সেই টাকাটা আমি দিতে এসেছি, আর ওই টাকাটা নিয়ে আমি ক্যামেরা কিনেছিলাম। সবাই তো অনেক তখন গান্ডু দালাল মহিলা উল্টো পাল্টা সব নোংরা নোংরা লোকগুলো আমাকে নিয়ে অনেক কিছু বলেছিল, ঠিক আছে। তো সেই ভুলটা এখন বললে আর কি, তারা তো তাদের মতো আমাকে চাষ করে গেছে, কিন্তু অরিজিনাল যে কাজটা আমি করেছিলাম, এই টাকাটা দিয়েই আমি ক্যামেরা কিনেছিলাম, সেই টাকাটা আমি ফেরত দিতে এসেছি, ঠিক আছে। দেবাশিস সবসময় ঠিক, এটা হচ্ছে কথা। দেবাশিস আগে পিছিয়ে যে কথাগুলো বলে গেছে সেইগুলোই করে গেছে। তো তোমাদের আজকে সেই জিনিসটা দেখাবো, আমি টাকাটা ফেরত দেবো, টাকাটা ফেরত দিয়ে তারপরে তোমাদের শোনাবো আমি সব কিছু, ঠিক আছে। চলো আগে সেই বাড়িটাতে যাই, বাড়িতে গিয়ে তাদের সাথে কথা বলি, কাগজপত্র নিয়ে তারপরে টাকাটা পরিশোধ করতে হবে, তাই তো। তো চলো যাওয়া যাক সেই বাড়িতেই। অনেক কথা শুনেছিলাম তখন, অনেক কথা, কিন্তু কি বলবো, সেই সময় ক্ষমতা ছিল না দেওয়ার।
এখন তোমাদের ভালোবাসায় সেই জায়গাটা পেয়েছি, তাই এখন আমি শোধ দিতে পারছি। তো চলো যাই ওদের বাড়িতে গিয়ে তারপরে কথা বলছি। আর বাড়িটা আছে মামাদের ওই যে, আর আমার গ্রামের বাড়ি। চলো যাওয়ার সময় তোমাদের একটু দেখিয়ে দেবো। আমাদের জমি আরও আছে ওইদিকে সব। তো আমরা যাচ্ছি এখন কোন বাড়িতে? এই বাড়িটাতে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক, না পড়ি। এর ভিতরে যা অবস্থা দেখেছো, রাস্তার কঠিন অবস্থা। ভিতরে গিয়ে কথা বলি। ফাইনালি আমি মামা বাড়ি চলে এসেছি। আর আমি টাকা নিয়েছিলাম এই যে কিছু, এইটা। তো ব্যাপারটা আছে কি, তোমরা যারা, আমি এখন তো মিডিয়ায় কাজবাজ করি, তো তোমরা যারা আমাকে বলেছিলে যে এই টাকা কোথা পেয়েছে, ক্যামেরা কিনেছে, তো আজকে তোমাদের আমি একটুখানি শোনাবো আমার মামার কাছে। মামা, আমি তোমার কাছ থেকে টাকা নিয়েছিলাম ক্যামেরা কেনার জন্য, তো ভিডিও ফিডিও বানাবো, তাই তো। এই যে আমার ভাই আছে, মামা আছে, তো আমি মামাদের তোমাদের একটু শোনাই দিই ব্যাপারটা, যে মামাদের কাছ থেকে আমি টাকা নিয়েছিলাম, তো আমি কিসের জন্য নিয়েছিলাম ভাই একটু বলতো ভালো করে, যে আমি ক্যামেরা কেনার জন্য তো টাকা নিয়েছিলাম, তো যে ইউটিউব করবো বলে তার জন্য, তাই তো।
হুম, ক্যামেরা কেনার জন্য, এই জমি জমি বন্ধক দিয়ে ক্যামেরা কেনার জন্য।
হ্যাঁ, তো সেই ক্যামেরা আমি কিনেছিলাম সেই এই টাকা দিয়ে, এই মামার কাছ থেকে টাকা নিয়ে আমি সেই ক্যামেরা কিনেছিলাম। আর আমি এখন সেই টাকাটা শোধ দিতে পারছি এই ইউটিউব করে। তো তখন অনেকে অনেক রকমের কথা বলেছিল, গান্ডু দালাল এ তা, অনেক লোক ছিল তাতে বলার জন্য। তো আজকে তোমাদের মুখে আমি ঝামা ঘষে দিয়ে গেলাম। সত্যি কথা বলতে দেবাশিস যে কথাগুলো বলে গেছে সারা জীবন সেই কাজগুলো করে গেছে, ঠিক আছে। তো আমি টাকা নিয়েছিলাম এনাদের কাছ থেকে, এই যে প্রথমে সত্তর হাজার, তারপর তিরিশ হাজার, মানে এক লাখ টাকা নিয়েছিলাম এই যে কাগজটা। তো আমি আজকে সেই টাকাটাই দিতে এসেছি। এই দেখো এক লাখ টাকা দেখেছো আমি নিয়ে এসেছি। এই জন্য মানে কি বলবো দুঃখের কথা, আমার লোকটা যদি থাকতো তাহলে মানে কি গালি যে দিতাম দুইজনে মিলে। তো গালি দেওয়ার জায়গায় নেই, সবাই সবার মতো আমার বুকের পরে বসে কাজ করে বেরিয়ে গেছো। আর আমি আমি এখন একা পড়ে গেছি, আমার এখন দুঃখ লাগে। হ্যাঁ, সেই আমি ইনকাম করেছি, সেই আমি টাকা দিচ্ছি ক্যামেরাতে, তোমাদের ভালোবাসায় আমি এই টাকা ইনকাম করেছি, এই যে এখন সেই মামার হাতে তুলে দিতে পারছি এক লাখ টাকা, যা আমি মামাদের কাছ থেকে নিয়েছিলাম, ঠিক আছে। জমিটা ছাড়িয়ে নিলাম, এই যে জমির কাগজপত্র, ঠিক আছে। আর নিজেদের লোক, আমার এরকম কোনো ব্যাপার নেই, আমি হয়তো কিন্তু আমি তোমাদের আমি দেখাতাম না, আমি তোমাদের দেখালাম। তোমরা বলেছিলে না যে ক্যামেরা এ কোথার থেকে এনে কিনেছে, কি ব্যাপার, তখন ওই অবস্থায়। তো এই মামা টাকা দেওয়ার পরে থেকে আর ওই জমিটা রাখার পরে তারপরে আমি ক্যামেরা কিনেছিলাম। তোমাদের আর কি বলবো, বুঝতে চাও না, তার জন্য বোঝো, ঠিক আছে। মামা এই যে টাকা গুনে দেখো, গুনে নাও, গুনে নিয়ে নাও। অনেক দুঃখ লাগে। ব্যাপারটা আছে কি যে এক তো তোমাদের ভালোবাসায় এখন আমি যা পাচ্ছি সবই তোমাদের ভালোবাসা, এই জায়গাটা বানিয়েছি। কিন্তু যখন কেউ বড় কথা বলে না, অনেক দুঃখ লাগে, ঠিক আছে। তো বুঝিয়ে দিলাম ক্যামেরার ব্যাপারটা, ঠিক আছে।
সত্তর হাজার, একবারে এক লাখ টাকা দিয়ে আমি ক্যামেরা কিনেছিলাম, বলেছিলাম যেটা সেইটা বলেছিলাম না একদিন দেখাবো, তো দেখিয়ে দিয়েছি। কি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে মামা। তো টাকাটা বুঝিয়ে দিলাম, ভালো লাগছে এখন সত্যি কথা বলতে, নিজের একটু ফ্রি লাগছে।
কোনো ব্যাপার না, দৈন্য হইরা চলতে আছে ও কোনো ব্যাপার না।
ঠিক আছে, তো আমি জাস্ট মানে আমি এইটা ভিডিওটা বানালাম শুধু তোমাদের জন্য, আমি এমনি দিয়ে যেতাম, কিন্তু তোমাদের জন্য আমি জাস্ট আমার ভাইয়ের কাছ থেকে মামার কাছ থেকে যে তোমাদের কথাটা বলবো বলে যে আমি কিসের জন্য টাকাটা নিয়েছিলাম, শুধু ওই ক্যামেরা কেনার জন্যই টাকা নিয়েছিলাম। ঠিক আছে, চলো, thank you সবাইকে, তোমাদের জন্যই আমি আগে বাড়ছি, আর সবাই আমার প্রতি একটু মানে ভালোবাসা দিয়ে রেখো, ঠিক আছে।
থাক, এই যা যাবি কি লিগা?
তো এই যে জমি, হ্যাঁ জমি নিয়ে নিয়ে এরকম
পয়সা দেখো।
জমি সব। তো সত্যি কথা বাঁধনেরও খুশি লাগছে, ফাইনালি আমি ফ্রি। মানে আমি জমিটা দিয়ে এক লাখ টাকা নিয়েছিলাম, ভেবেছিলাম কি করে শুধাবো, শুধাতে পারবো কি না, কি করব। তো ইউটিউব ফেসবুকের যারা আসো তাদের মানে একদম সত্যি কথা বলছি মনের থেকে ধন্যবাদ, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো। অ্যাকচুয়ালি আমার একটা জায়গায় সব থেকে কমতি, আমার লোকটা যদি থাকতো তাহলে আমার আর পেতো কে। তো তোমাদের এই ভালোবাসায় আমি টাকাটা শোধ করতে পেরেছি। আর বারবারই একটা কথা বলছি, ক্যামেরাটা এই টাকা দিয়েই কিনেছিলাম। তো এখন এইবার আর যারা উল্টো ভাষা বলেছিলে তারা তো খালি কি করো তারা তো খালি এই করো, ঠিক আছে? তো তোমরা এই করতে থাকবা আর আমি আগে বাড়তে, যারা আমাকে ভালোবাসবে তাদের ভালোবাসায় আমি আগে বাড়তে থাকবো। তো চলো এইবার আমার গ্রামের যেখানে আমার বাড়ি ছিল অনেকেই দেখেছো, দেখাবো তোমাদের। তো এই যে তোমাদের মহাগরিবের বাড়ি ছিল এই জায়গার থেকে ওই যে পিলারটা দেখছো, ওই পিলার দিয়ে আর ওই বাড়ির পিছনটা, ওই যে পাটকাঠি দেখছো ওই বাড়ির পিছনটা, আর এইদিকে ওই যে ধান লাগিয়েছে পুরো ওই বাড়িতে এরকম এরকম ঘুরে নিয়ে গিয়ে এই যে এই জায়গা। আর এই যে পাটগুলো রেখেছে না, এ এ কিন্তু আমার না, ওই বুমসুম লোকে এসে জাগ দিয়ে খেয়ে যাচ্ছে, আমি কিছু বলি না, খাও দাও বাসো বাস, এইটা আছে কথা। আর জমি এই যে তোমাদের মহাগরিবের ওইখানে একটুখানি আছে, আর ওইদিকে দু কাঠ দু বিঘে দেখায় আসলাম, ঠিক আছে। এখন নিজেকে না একটু ফিরি ফিরি লাগছে, টাকাটা যখন দিয়েছি না তখন নিজেকে একটা অন্যরকম। আর এটা আছে কি বলবো, এটা ভাই আর কি অনেক ছোট আমার থেকে, এখন এ অনেক বড় ফড় হয়ে গেছে, অফিসার মানুষ, চাকরি ফাকরি করে, একটা হাই ফাই ব্যাপার এখন সেই জায়গা। এখন একটু কথাবার্তা বলবো, ঠিক আছে? চলো ভিডিওটা আর বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আজকের মতো টাটা।